আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা নতুন মতো একটা Suzuki Gixxer monotone bike খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। বাইকটা 2024-এর মডেল, একদম নিউ কন্ডিশন, আপনারা চাইলে দেখতে পারেন বাইকটা।
বাইকটা কত মডেল রান করছে আপনারা যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। কন্ডিশনের পাশাপাশি আমি যদি রিমটা দেখাই, দেখতে পাচ্ছেন রিমটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নেই। সাসপেনশন এবং ব্রেক ক্যালিপার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। হচ্ছে ডিস্ক নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম, বেশি একটা ক্ষয় হয় নাই। পাশাপাশি রিমের অবস্থা সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নেই। আমি যদি পিছনের অংশটা দেখাই, এই হচ্ছে গিয়ে সাইলেন্সার পাইপ এক্সট্রা মডিফিকেশন করা আছে, যার কারণে অনেক ভালো লাগতেছে। পাশাপাশি যদি পিছনের রিমটা দেখাই, পিছনের রিমটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এক কথায় যারা নতুন একটা বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। আমি যদি পিছনের টায়ার কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন। পাশাপাশি রিম যদি এ পাশে রিমটা যদি দেখাই, এ পাশে রিমটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। হচ্ছে গিয়া চেঞ্জ পকেট, নতুন বাইকে যেমন থাকে ঠিক সেম। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে আমি মনে করি। তো এই বাইকের ইঞ্জিন একটা স্ক্রু 100% গ্যারান্টি, পাশাপাশি ইঞ্জিনের এ পাশের একটা স্ক্রু 100% গ্যারান্টি। আপনারা এসে দেখে চালাইলে বুঝতে পারবেন কথা কাজে ঠিক আছে কিনা। যদি বাইকটা একটু দূর থেকে দেখাই তাহলে সম্পূর্ণ বাইকটি দেখতে এমনটি দেখাবে। যদি পিছ থেকে দেখাই তাহলে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে। এ পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে। সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে। এই বাইকটা রেজিস্ট্রেশন সম্পর্কে যদি আমি বলি, এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠে আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর হচ্ছে গিয়ে সেকেন্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন, তো এই বাইকটা কত রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা রান করছে হচ্ছে 6196 কিলোমিটার। এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function যেটা যেটা কাজ করার কথা সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে সেলফ চাপা এবং হর্ন চাপা, যেখানে যেটা কাজ করেন সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। সো গাইস, আমার পক্ষে বাইকটা তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকাতে বিক্রি করবো এটা সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে 1,75,000 টাকায়। যদি কোনো ভাই আমার ভিডিওটা দেখাচ্ছেন সামান্য কিছু টাকা কমে নিতে পারবেন, তো বেশি একটা পারবো না। এছাড়া আপনারা চাইলে আমাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের প্রথম বাইকটা ঢাকা রেজিস্ট্রেশন করা থাকতে হবে অথবা অন টেস্ট থাকতে হবে নিজের নামে। এই কন্ডিশন যদি ফ্ল্যাট থাকে তাহলে আপনাদের প্রথম বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া অনেক প্রবাসী ভাই আছেন 2 মাস অথবা 3 মাস ছুটিতে আসেন, তো তারা কিন্তু চাইলে আমার বাইকটা নিতে পারবেন। আবার 2 মাস 3 মাস ইউজ করার পর যখন দেশের বাইরে চলে যাবেন তখন আমার কাছে সামান্য কিছু টাকা লসে বিক্রি করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।